ময়দা, কোকো পাউডার, লবণ আর হচ্ছে বেকিং পাউডার, এখানে এখানে সব কিছু মেপে নিলাম। ওকে, দুই নম্বর ধাপে কি আছে?
ডিম,
ডিম, চিনি আর হচ্ছে বাটার।
ডিম।
তেল দিয়ে করব।
আচ্ছা, এটা ফ্রিজ থেকে কতক্ষণ আগে বাইর করেন? ডিপ ফ্রিজ থেকে?
এটা মাত্রই বের করছে, একটু আগে বের করে রাখা দরকার ছিল
বাটারটা কি ডিপ ফ্রিজে রাখতে হয়?
না, আপনার জন্য কালকে নর্মালি জায়গা ছিল না তো, ওই জন্য ডিপে রেখে দিছিলাম। তারপর নর্মাল ফ্রিজে রাখবেন, মানে যদি এক সপ্তাহের মতো কাজ করেন নর্মাল ফ্রিজে রাখলেই হয়ে যাবে, সমস্যা নেই। কিন্তু যদি এর থেকে বেশি কাজ রাখতে চান তখন আপনাকে ডিপে রাখতে হবে, কাজ
তখন ডিপ
বাটার বাটারটা ইউজ করার পর কতদিন ভালো থাকে?
করার কিছুক্ষণ আগে বের করে রাখতে হবে। ডিম, চিনি আর হচ্ছে বাটার। তিন নম্বর ধাপে কি আছে দেখেন,
Sour cream, milk, red colour, coffee powder, vanilla.
Red coffee powder, vanilla.
Sour ক্রিমটা রেখে বাকি যে ইনগ্রিডিয়েন্টস নেন
এটা কুসুম গরম।
না, এটা নর্মাল টেম্পারেচার নিলাম। নিয়ে এখন কালারের সাথে কি কি দিব? সরি, মিল্কের সাথে
Red colour, coffee powder আর ভ্যানিলা এসেন্স।
প্রথমে দিব হচ্ছে কফি পাউডার। হ্যাঁ, মানে মোট কথা হচ্ছে
এগুলো মিল্কের ভিতরেই অ্যাড করতে হবে।
সাওয়ার ক্রিম বাদ দিয়ে বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সবগুলো আমরা একসাথে মিক্স করে ফেলবো।
হ্যাঁ, আপনি যে ভ্যানিলা এসেন্সটা ইউজ করেন এটা হচ্ছে কোন কোম্পানি, কোন ব্র্যান্ড?
রেড ম্যান আপু। তারপরে দেবো হচ্ছে রেড কালার। রেড কালারটা কম দামের মধ্যে যদি একটু ভালো রেড কালার চান তাহলে আপনাকে ট্রান্সের অয়েল বেস রেড কালারটা ইউজ করতে হবে। হ্যাঁ, অন্য রেড কালার যদি রেড ভেলভেটে ইউজ করেন তাহলে একটা কালার আসবে না।
তিন চা চামচ
পনেরো গ্রাম,
ফ্রান্সের।
এক টেবিল চামচ
এক টেবিল চামচ দাও না, এক টেবিল চামচ হচ্ছে পনেরো গ্রাম।
হুইপ ক্রিমেও কি আমরা অয়েল বেসই দিব যদি ইউজ করি তাহলে?
অয়েল বেস কালার সব কিছুতে ইউজ করতে পারবেন। ওকে,
ফ্রান্সের অয়েল বেস কালার।
ফ্রান্সের অয়েল বেস রেড কালারটা ইউজ করবো। মানে অন্য কালারও ইউজ করে দেখা যায়, মানে রেড মানে যে স্ট্রবেরি রেড, চেরি রেড, এগুলো তো নাম শুনছেন না, এগুলো ইউজ করা হয়েছে, কিন্তু এগুলোতে রেড ভেলভেটে তেমন কালার আসে না, কালো কালো হয়ে যায় বেশি। তো আমরা এই যে ফ্রান্সের অয়েল বেস রেড কালারটা আছে, এটা দিয়ে মোটামুটি একটু ভালো কালার আসে।
ঠিক আছে?
কফি পাউডারটাও কি পনেরো গ্রাম দিব? এক টেবিল চামচ বলা আছে।
আচ্ছা সরি, কফি পাউডারটা একটু কমায় লেখেন এখানে, এখানে এক চা চামচ হবে
পাঁচ গ্রাম।
পাঁচ গ্রাম।
না, কফি পাউডার এক চা চামচে পাঁচ গ্রাম হয় না, কফি পাউডার খুব হালকা, এক থেকে দেড় গ্রাম হবে।
কত দিব? আচ্ছা, এক একটা প্যাকেটে যতটুকু।
এক এক হ্যাঁ এক একটা প্যাকেট দিয়ে দিলেই হবে, একটা প্যাকেট দিয়ে দিলেই হবে।
আচ্ছা,
এক টেবিল চামচ হবে না এখানে?
এক চা চামচ হবে বা এক গ্রাম লিখে রাখেন,
চা টেবিল চামচ তো অনেক।
ও
এক গ্রাম লিখে রাখেন, এটা সুবিধা হবে। এক গ্রাম
এক গ্রাম।
আচ্ছা ম্যাম, এটা কি উপর করে কেন রাখে? এটা কি হয় এমনিতে?
উপর করে রাখলে একটু তাড়াতাড়ি ঠান্ডা হবে, প্লাস হচ্ছে উপরে যদি কখনো দেড় গ্রাম, এক গ্রামই দিয়ে নিই, যে একটা প্যাকেট আছে না, একটা প্যাকেটে কিন্তু এক গ্রাম থাকে।
চা চামচ দিলে পাঁচ গ্রাম।
হ্যাঁ,
অয়েল বেসড কালারটা সব কেকে ইউজ করা যাবে, তাহলে অন্য কালার।
সব কিছুতে ইউজ করতে পারবেন, চকলেট কালার করতে ইউজ করতে পারবেন, ক্রিমে দিতে পারবেন, বেজে দিতে পারবেন, সব কিছুতে ইউজ করা যাবে। অয়েল বেস কালারটা ভালো হয়, লিকুইড কালার থেকে অয়েল বেস কালারটা ভালো হয়। ফ্রান্সের oil base red colour,
আর ওইটা হচ্ছে ভ্যানিলার, ওইটা কি বললেন?
colour colour করতে করতে পর ভুলে যাবেন কি বলছেন।
ভ্যানিলাটা কি বললেন? ভ্যানিলা
সাওয়ার ক্রিম বাদে বাকি যে ইনগ্রিডিয়েন্টস গুলো দেওয়া আছে, ঠিক আছে, এই সবগুলো আমরা এখন একসাথে মিক্স করে নেব। Milk, red colour, coffee powder হচ্ছে ভ্যানিলা এসেন্স। ওকে, এটা মিক্স করে এই যে একটা কালারের মিক্সচার হলো না, এটা আমরা এক সাইড করে রেখে দিলাম।
ভ্যানিলা এসেন্স কোন কোম্পানি বললেন?
রেডম্যান
এটা কি এসেন্স না ইমালশন?
ভ্যানিলার ইমালশন হয় না তো আপু, ভ্যানিলার এসেন্স হয় শুধু। সাওয়ার ক্রিম বাদে বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া আছে সবগুলো আমরা একসাথে মিক্স করে এখানে একটা রেড কালারের মিক্সচার রেডি করবো।
ভ্যানিলা
ভ্যানিলা এসেন্স, হ্যাঁ রেড ম্যানেরটা তো এরকমই থাকে। বুঝা গেছে এতটুকু?
জি।
এখন দেখেন চার নম্বর ধাপে কি আছে, সোডা আর হচ্ছে ভিনেগার, এটা আমরা পরে করবো, এটা এখন লাগবে না।
ভিনেগার।
এখন সাওয়ার ক্রিম ধরেন, সাওয়ার ক্রিম হচ্ছে আমরা যে নর্মাল হুইপ ক্রিম ইউজ করছি না, দেখছেন এরকম হুইপ ক্রিম যেরকম প্যাকেটে পাওয়া যায়, সাওয়ার ক্রিম এরকম কিনতে পাওয়া যায় প্যাকেটে, এক লিটারের প্যাকেট করে পাবেন। তো প্রবলেম হচ্ছে, শেষ করে নিয়ে কথা, তারপরে কথা বলবেন।
এক
সাওয়ার ক্রিমের প্রবলেম হচ্ছে কি, এটা প্যাকেট খোলার পর আপনি বেশি দিন স্টোর করতে পারবেন না। যেমন হুইপ ক্রিম আমরা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি না, ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, আবার দরকার পড়লে বের করে নর্মাল করার কাজ করতেছি, তো ওইটা এরকম ডিপ ফ্রিজে রেখে বারবার কাজ করা করতে পারবেন না, আর নর্মাল ফ্রিজে বেশি দিন থাকবে না। তো হয় কি, দেখা যায় যে পঞ্চাশ গ্রাম একশো গ্রামের জন্য আপনাকে এক লিটারই কিনতে হবে। তো এটা বেশিরভাগ সময় ওয়েস্টেজ যায়, কারণ আপনারা মনে হয় না সাওয়ার ক্রিম দিয়ে অন্য কোনো কাজ করবেন। যারা চিজ কেক বা সালাদে খেতে চায় তারা শেষ করে ফেলতে পারবে, কিন্তু নর্মালি এটা অনেকে পছন্দ করে না। তো আমরা কি করবো, সাওয়ার ক্রিম যে কিনে দিতে চান অবশ্যই দিবেন, কোনো সমস্যা নাই। যদি মনে করেন স্কিপ করতে চান এটা, তাহলে এটার পরিবর্তে আমরা টক দই অথবা বাটার মিল্ক ইউজ করবো। সাওয়ার ক্রিমের পরিবর্তে আমরা টক দই অথবা বাটার মিল্ক ইউজ করবো।
বাটার। কতটুকু ম্যাম?
যদি মনে করেন যে বাটার মিল্ক ইউজ করবেন, তাহলে আমরা কি করব, এদিকে দেখি বাটার মিল্ক যদি ইউজ করি তাহলে প্রথমে আমরা পঞ্চাশ গ্রাম লিকুইড মিল্ক নিয়ে নেব। পঞ্চাশ গ্রাম লিকুইড মিল্ক নিয়ে নেব। নিয়ে এটার সাথে আমরা এক চা চামচ ভিনেগার দিয়ে, ঠিক আছে, গরম না কিন্তু এটা।
এক চামচ। এখানে যে এক কাপ আছে, এক কাপে কি
প্রথমে নিয়ে নিব বাটার। বাটার এটার বেশি বিট করা লাগবে না। এখন আমরা দিয়ে দেবো হচ্ছে চিনি। আপনারা চাইলে চিনিটা একটু ব্লেন্ড করে নিতে পারেন। দেড়শো গ্রাম চিনি মেপে একটু ব্লেন্ড করে নেবেন। এখন হচ্ছে এখানে বাটারের পরিমাণ হচ্ছে পঞ্চাশ গ্রাম আর চিনি হচ্ছে দেড়শো গ্রাম, তাহলে কি বাটারের সাথে মিক্সড হবে? আপনি সারাদিন বিট করলেও কিন্তু এটা মেল্ট হবে না। আমরা কি করবো, জাস্ট হালকা করে এক মিনিট একটু বিট করে নেব। এরকম এক মিনিট একটু বিট করে নিব। করে এখন দিয়ে দিব হচ্ছে ডিম। এই ডিমটা দেওয়ার পর আমরা একটু সময় নিয়ে বিট করবো, ঠিক আছে? যে ডিম, চিনি আর বাটার এটা মিক্স করবো, এটা আস্তে আস্তে একটু ক্রিমি একটা টেক্সচার আসবে, ঠিক আছে? ওই পর্যন্ত আস্তে আস্তে এটা বিট করতে থাকবো। এটা মোটামুটি একটু ক্রিমি টেক্সচার আসছে না? চিনি কিন্তু এখনো মেল্ট হয় নাই, চিনি চিনি মেল্ট হবে, যে লিকুইড দিলে মেল্ট হয়ে যাবে, কিন্তু ক্রিমি টেক্সচার তো আসছে, ঠিক না?
এখানে একটু দানা দানা আছে।
এই যেরকম একটা ক্রিমি টেক্সচার আসবে। আসলে এখন আমরা কি করবো, এটা আমাদের দুইটা লিকুইড আছে না, দিব হচ্ছে তিন ভাগের এক ভাগ লিকুইড বিট করা।
দেওয়ার কথা ছিল।
একসাথে দিয়ে দিই।
আচ্ছা, বিট করেন করে দেখাচ্ছি।
আমাদের এখন ভুল হইলে দুইটা একসাথে দিয়ে দিব।
আমাকে তো বলতে হবে না, ময়দাটা
হ্যাঁ, তাহলে ঠিকই হয়ে যাবে। হাতুড়ে একটা জালি।
মানে ক্ষতিকর না, ক্ষতিকর না, মানে একটু ক্ষারীয়, মানে একটু ঝাঁঝ বেশি।
আরে হ্যাঁ,
তো এই ঝাঁঝটা কমানোর জন্য এটা আস্তে আস্তে ডেভেলপ করে আমাদের বেকিং পাউডার পর্যন্ত নিয়ে আসছে।
পাউডার।
এটা খুব মাইল্ড, ঠিক আছে? এটা কিন্তু একটু অতিরিক্ত পড়ে গেলে আপনার কেকের মধ্যে কোনো ঝাঁঝ লাগবে না, কিন্তু বেকিং সোডা কিন্তু একটু অতিরিক্ত পড়ে গেলে কেকের মধ্যে যখন মুখে দিবেন জিভের মধ্যে ঝাঁঝ ঝাঁঝ লাগবে। তবে এটা ইউজ করাটা বেটার। মানে নেব হচ্ছে হাফ টি স্পুনের মতো বেকিং সোডা, আর ওয়ান টি স্পুন নেব হচ্ছে
সোডা। ভিনেগার।
ভিনেগার। এটা একটা রিয়াকশন হয়।
ম্যাডাম, যত কেকগুলো বানিয়েছেন সবই তো এক পাউন্ড, তাই না? এটাও তো এক পাউন্ডের।
এটা দেড় পাউন্ড।
ব্রাউন।